হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব রূপক তাল। রূপক তালে সাতটি মাত্রা আছে। তো তিনটি বিভাগ, প্রথম বিভাগে তিন, দ্বিতীয় বিভাগে দুমাত্রা এবং তৃতীয় বিভাগে দুমাত্রা। তো আমাদের এই তালে দুটি তালি এবং একটি খালি আছে। প্রথম মাত্রায় খালি, তিন তিন না ধি না ধি না, তিন তিন না ধি না ধি না। তো চলুন বাজাই। তো আমরা তিন তিন না ধি না না ধি না না বাজাতে পারি। তো এবার চলুন এর একটি প্রকার শিখি। তিন তিন না তেটে ধি দি না না ধি দি না, তিন তিন না তেটে ধি দি না না ধি দি না না। তিন তিন না তেটে উল্টো তেটে ধি ধি না না ধি ধি না না ধি ধি না না ধি ধি না না, তিন তিন না। তো চলুন এই তালের একটি আমরা লোকগীত শিখি। ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে তা তেরে কেটে ধা ধা তেরে কেটে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আরেকবার দেখিয়ে দিচ্ছি লোকগীতি। ধা তিরে কেটে ধা ধা তিরে কেটে তা তিরে কেটে ধা ধা তিরে কেটে ধা তিরে কেটে ধা ধা তিরে কেটে তা তিরে কেটে ধা ধা তিরে কেটে ধা। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। তো আপনারা তবলায় প্রথম ঠাই লয়ে তুলে নেবেন, তারপর ধীরে ধীরে এটাকে ফাস্ট করবেন। তো আজকে এখানেই রাখছি। শুভরাত্রি, নমস্কার।